বন্ধুরা, আজ নিজেকে দেউলিয়া ঘোষণা করে দেনা দায়িত্ব থেকে মুক্ত হওয়ার আইনি প্রক্রিয়া নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনি ব্যবসা বাণিজ্যে লস খেয়েছেন, কোটি কোটি টাকা আপনি দেনা হয়ে গেছেন, দেনা পরিশোধে আপনি বিভিন্ন জনকে চেক দিয়েছিলেন, চেকগুলো ডিজনার হয়, আপনার বিরুদ্ধে কোটি কোটি টাকার মামলা হয়েছে আদালতে, আপনার আর সেই দেনা দায়িক পরিশোধ করার কোনো সামর্থ্য নেই। এখন কি করবেন? আপনি আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত হলেই কেবলমাত্র এই সমাধান থেকে আপনি মুক্তি পেতে পারেন। কিন্তু কিভাবে আপনি দেউলিয়া ঘোষিত হবেন এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি দেউলিয়া বিষয়ক আইন উনিশশো সাতানব্বই সালের দশ ধারা মোতাবেক নিজেকে দেউলিয়া ঘোষণার আদেশের জন্য আপনি সংশ্লিষ্ট দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। আপনি যত টাকা দেনা আছেন সেটা উল্লেখ করে আপনার ব্যবসা বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠানের বর্ণনা উল্লেখ করে দেউলিয়া হওয়ার কারণগুলো উল্লেখ করে আপনি সংশ্লিষ্ট দেওয়ানি আদালতে মামলাটি করে দিন। কার কাছে কত টাকা দেনা আছেন, সেই দেনার যৌক্তিকতা আছে কিনা, সেই বিষয়গুলো বিভিন্ন পাওনাদারের দাবিকৃত মোট টাকার পরিমাণ কত সেটাও কিন্তু আপনি নালিশে আর্জিতে উল্লেখ করে দেবেন। এরপর আপনার পিতামাতা সহ আপনার নিজ নামীয় কোনো সম্পদ বর্তমানে নেই, কেবলমাত্র ব্যবহারিক কিছু জিনিসপত্র রয়েছে যার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হতে পারে, অথচ বিভিন্ন ব্যক্তির কাছে আপনার পাওনা রয়েছে পাঁচ কোটি ষাট লক্ষ টাকা, যা পরিশোধ করা আপনার পক্ষে মোটেই সম্ভব নয়। বিধায় আপনি নিজে দেউলিয়া আদালতে দেউলিয়া হিসেবে বিজ্ঞ আদালত কর্তৃক আদেশ প্রাপ্তির প্রার্থনায় আপনি মামলা রুজু করতে পারবেন। যেমন আমি দেনাদার, বর্তমান স্ত্রী, দুই মেয়ে এবং এক পুত্র, বৃদ্ধ পিতামাতা সহ সামাজিক এবং মানসিক অর্থনৈতিকভাবে বিপর্যস্ত জীবনযাপন করিতেছেন, অথবা পাওনাদারদের ভয়ভীতি এবং হুমকি প্রদর্শন করার কারণে আপনি ঘরের বাইরে আসতে পারছেন না এবং কোনো উপার্জনও করতে পারছেন না, ফলে আপনি যে সংসার চালাতে চরম অর্থকষ্টে দিন যাপন করছেন সেই বিষয়গুলো আপনাকে উল্লেখ করতে হবে। এবং আপনি যে আবেদনে কোনো অসত্য তথ্য প্রদান করেন নাই এবং বিজ্ঞ আদালত চাহিবা মাত্র আপনি যে সমস্ত তথ্য নালিশ আর্জির মধ্যে উল্লেখ করেছেন সেগুলো দলিল দস্তাবেজ আপনি আদালতে দাখিল করতে রাজি আছেন, আর আপনি অন্য কোনো আদালত বা বাংলাদেশের বাইরে কোনো দেউলিয়া আদালত কর্তৃক আপনি দেউলিয়া ঘোষণার কোনো আবেদনও করেন নাই, এই বিষয়টা উল্লেখ করবেন। এই মামলা দেউলিয়া বিষয়ক আইন উনিশশো সাতানব্বই দশ ধারা মোতাবেক দেনাদারকে দেউলিয়া ঘোষণা আদেশের জন্য নির্ধারিত কোর্ট ফি প্রদানে এবং এখতিয়ারাধীন অত্র আদালতে আপনি দাখিল করতে পারবেন। এই মামলার বিবাদীগণ সুদে আসলে যে টাকা পাওনা রয়েছে তা আপনি বাদী হিসেবে পরিশোধ করতে অপারগ বিধায় আপনাকে দেউলিয়া ঘোষণার পাশাপাশি আর যে সমস্ত আইন এবং ইকুইটির মধ্যে যে সকল প্রতিকার পেতে হকদার সেই বিষয়গুলো নালিশি আর্জির মধ্যে উল্লেখ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শিল্প প্রতিষ্ঠান থেকে দেউলিয়া হয়েছেন, দেনাদায়িক পরিশোধ করার আর সামর্থ্য নেই, আপনারা আর দেশে থাকার মতো আর অবস্থাও নেই, ঠিক এমন অবস্থায় আপনি নিজেকে রক্ষার জন্য আপনি সংশ্লিষ্ট আদালতে মামলা মোকদ্দমা করে নিজেকে দেউলিয়া ঘোষিত হতে পারেন। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।